প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গিয়াসউদ্দিন আর তাহেরীর খুব সুন্দর আরও একটা ভিডিও নিয়ে ভাই হাজির হয়েছি। তিনি শুধু বক্তা নয় ভাই, একজন বাবা হিসেবে শ্রেষ্ঠ। যে ভিডিওটা দেখলে আপনাদের মন ভরে যাবে। তো দর্শক চলুন দেরি না করে সেই ভিডিওটা দেখে আসি। দর্শক শ্রোতা, আপনারা দেখলেন গিয়াসউদ্দিন তাহেরীর ছেলে এবং মেয়েকে কতটা ভালোবাসেন তিনি। তিনি শুধু বাংলাদেশের জনগণকেই ভালোবাসেন না, নিজের ফ্যামিলিকেও ভালোবাসেন। একজন বাবা কতটুকু ভালো হলে সন্তানের সাথে এইভাবে খেলাধুলা করতে পারেন, একজন বাবা কতটুকু ভালো হলে সন্তানকে এইভাবে মায়া মহব্বত করতে পারেন। এখন আপনারাই চিন্তা করেন, গিয়াসউদ্দিন আর তাহেরী শুধু বাহিরের দিক থেকে নয়, মনের দিক দিয়ে কতটুকু ভালো, মনের দিক দিয়ে কতটুকু ভালো। তিনি বাংলাদেশের একজন আদর্শবান বক্তা নয়, শুধু ভালো বক্তাই নয়, তিনি তার সন্তানদের কাছে একজন আদর্শবান বাবা। প্রিয় দর্শক, আপনারা দেখলেন ভাই কত সুন্দর একটা ভিডিও। গিয়াসউদ্দিন আর তাহেরী তার ফ্যামিলির সাথে কত সুন্দর সময় কাটাচ্ছেন, তার সন্তানদের কত মায়া করেন, কত ভালোবাসেন। এই ভিডিওটা দেখলেও আপনারা বুঝতে পারেন যে গিয়াসউদ্দিন আর তাহেরী সত্যি একজন ভালো নাকি খারাপ। দর্শক শ্রোতা, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, গিয়াসউদ্দিন আর তাহেরী ভালো মানুষ নাকি খারাপ মানুষ। এই ভিডিওটা দেখেও কিছু কিছু বাতিল মনে করবে যে গিয়াসউদ্দিন আর তাহেরী সেটা লোক দেখানোর জন্য তার সন্তানদের ভিডিও অনলাইনে ছেড়ে দিয়েছে। কিন্তু ভাই, সন্তানদের হাসি দেখলে বোঝা যায়, মায়া মহব্বত দেখলে বোঝা যায় তাদের প্রতি বাবার কতটুকু প্রেম এবং ভালোবাসা রয়েছে। দর্শক শ্রোতা, আমি সবার কাছে অনুরোধ করব, যারা যারা গিয়াসউদ্দিন আর তাহেরীকে ভালোবাসেন ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ভিডিওর মাধ্যমে একটা কথাই বলবো, এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই এতক্ষণে বুঝতে পারছেন গিয়াসউদ্দিন আর তাহেরী শুধু বাংলাদেশের বড় একজন বক্তা নয়, তিনি তার সন্তানদের কাছে ভালো একজন বাবাও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।